শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত ফর্ম ধরে রেখেছে বাংলাদেশ এ দল। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দুই ম্যাচ হাতে রেখে জিতে নিয়েছে বাংলাদেশ নারী দল। সিরিজের প্রথম দুই ম্যাচে যথাক্রমে সাত উইকেট ও একশো চার রানের ব্যবধানে জয়ের পর তৃতীয় ম্যাচে দশ রানের জয় সিরিজ নিশ্চিত করেছে রাবেয়া খানের নেতৃত্বাধীন টাইগ্রেসরা। আগামী অক্টোবরে সংযুক্ত আরব আমিরাত হতে যাচ্ছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। ঠিক এ কারণেই এ দলের সিরিজ হলেও বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবেই জাতীয় দলের বেশিরভাগ খেলোয়াড়দের নিয়ে এই সিরিজে অংশ নিয়েছে বাংলাদেশ। দলে আছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, জাহানারা আলম এবং শামীমা সুলতানার মতো অভিজ্ঞ খেলোয়াড়ও। রোববার পনেরো সেপ্টেম্বর সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে অনুষ্ঠিত তৃতীয় ম্যাচে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তবে শ্রীলঙ্কার বোলিং আক্রমণের সামনে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে শেষ পর্যন্ত নয় উইকেটে সাতানব্বই রানে থামে সফরকারী দলের ইনিংস। দলের হয়ে দিলারা আক্তার সর্বোচ্চ ছাব্বিশ রান করেন, যা আসে একুশ বলে। সিরিজ বাঁচাতে মাঠে নামা শ্রীলঙ্কা নারী এ দলও ব্যাটিংয়ে সফল হতে পারেনি। বিশ ওভার শেষে আট উইকেটে সাতাশি রান তুলে তাদের ইনিংস থেমে যায়। ফলে দশ রানের ব্যবধানে ম্যাচ ও সিরিজ দুটোই জিতে নেয় বাংলাদেশ। সিরিজের চতুর্থ ম্যাচটি হবে সতেরো সেপ্টেম্বর থ্রু ইস্টার্ন মাঠে এবং শেষ ম্যাচটি উনিশ সেপ্টেম্বর কলস্টে অনুষ্ঠিত হবে।